হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের দিনটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে এবং আজকের ব্লগটাও অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে এবং আজকের ব্লগে থাকছে অনেক নতুন নতুন জিনিস। আমরা এখন কোথায় যাচ্ছি সেটা নিয়েই থাকছে আমার আজকের এই ব্লগ। তো সবাই দেখতে থাকুন, আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা কেন স্পেশাল হতে যাচ্ছে সেটা কেন বললাম, সেটার কারণ হচ্ছে আজকে আমার ভাগ্নির জন্মদিন। আজকে সারাদিন হচ্ছে আমরা ঘুরবো। প্রথমেই হচ্ছে আমরা চলে যাচ্ছি আমার দুলাভাইয়ের অফিস দেখতে। দুলাভাই হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে বসুন্ধরায়, সেখানে হচ্ছে আমার দুলাভাইয়ের অফিস। আমার দুলাভাইয়ের কোম্পানির নাম হচ্ছে blue sell properties limited. আমার দুলাভাই হচ্ছে Managing Director এই কোম্পানি। তো এটা হচ্ছে একটা ডেভেলপার কোম্পানি, আপনারা নাম শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে বসুন্ধরাতে আমার দুলাভাইয়ের অফিস, সেখানেই হচ্ছে আমরা যাচ্ছি। তো আমরা সকাল সকাল রওনা করলাম, যেহেতু আমাদের বাসা থেকে একটু দূরে, আর তাছাড়া আমরা সেখানে থাকবো কিছুক্ষণ, তারপর হচ্ছে আমরা আবার চলে যাব ধানমন্ডিতে বাফেটে লাঞ্চ করতে, যেহেতু আজকে আমার ভাগ্নিরও বার্থডে সেজন্য। তো আমরা হচ্ছে 100 ফিটের রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি, আর বসুন্ধরার রাস্তাগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত পরিষ্কার। আর আমার ভাগ্না তো খুবই এক্সাইটেড, তো দেখতে পাচ্ছেন আমার ভাগ্না কিন্তু ড্রাইভিং করা শিখে গিয়েছে। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের পার্সোনাল ড্রাইভার, তো আমার ভাগ্না খুব ভালোভাবেই চিনে ওনাকে, তো সে তার সাথে খুবই ক্লোজ, সেজন্য হচ্ছে ড্রাইভার সাহেবও ওকে নিয়ে ড্রাইভিং করাচ্ছিল। আর আমার ভাগ্না অনেক বেশি এনজয় করছিল। আর আমরা সবাই আজকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আসলাম আমার দুলাভাইয়ের অফিস দেখতে। তো এই তো চলে আসলাম আমরা। দেন এই তো গাড়ি থেকে নেমে আমরা হচ্ছে এই যে দেখছিলাম, গাড়িটা হচ্ছে একটু সামনে নিয়ে রাখবে। আর এই তো এখানে আমার দুলাভাই আমাদেরকে দেখাচ্ছিল। সো আপনারা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে আমার দুলাভাইয়ের কোম্পানি থেকে বানানো হয়েছে। আর এত সুন্দর হয়েছে ডিজাইনটা, খুবই সুন্দর হয়েছে। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো হয়ে গেছে, মাত্র 18 মাস লেগেছে এই বিল্ডিংটা তৈরি করতে। দেন আমরা চলে আসলাম দুলাভাইয়ের অফিসে। এই যে এই বিল্ডিংয়ের চারতলায় হচ্ছে আমার দুলাভাইয়ের অফিস। তারপর হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের রুম। তারপর এই তো আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে। আর এই যে এই সামনের অংশটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের রুম। আর এই যে Managing Director. আর দেখতে পাচ্ছেন আমার দুলাভাইয়ের রুমটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে দেখছিলাম আর একটু একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার দুলাভাইয়ের রুমটা দুলাভাই খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়েছে। আর এই যে এটা হচ্ছে সামনের অংশটা, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমি যে বিল্ডিংয়ের সাথে যে পাশে খালি জায়গাটা টিনের ঘরটা ছিল, এটাও আমার দুলাভাই ল্যান্ড নিয়েছে। এখানেও হচ্ছে এভাবে সুন্দর করে বিল্ডিং করা হবে। তো আরও অনেকগুলো ল্যান্ড নিয়েছে, সেগুলো আমাদেরকে দুলাভাই দেখাবে। তো তার আগে হচ্ছে আমরা এখানে এসেছি। এই যে পাশে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি বিল্ডিং। তো এটাও আমার দুলাভাইয়ের কোম্পানি থেকেই করা হয়েছে। তো সবাই হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আমার দুলাভাই যেন সামনের দিকে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। আর তো ওয়ালে যে বিল্ডিংয়ের ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার দুলাভাইয়ের কোম্পানি থেকেই এই কাজগুলো করা হচ্ছে, এগুলো অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো এই তো আমরা সবাই মিলে দেখছিলাম আর অনেক এনজয় করছিলাম। দেন আমরা সবাই মিলে অফিস দেখলাম ঘুরে ফিরে। তারপর হচ্ছে আমরা সবাই একসাথে এই যে ছবি তুললাম। তো সবাই একসাথে আমরা কিছু ছবি তুললাম। এই তো আমার দুলাভাই, তারপর আমার আপু, আমার ভাগ্নি ভাগ্না ছবি তুললো, তারপর আমরাও সবাই একসাথে ছবি তুললাম। এই যে দেন আমরা চলে আসলাম আমার দুলাভাইয়ের আন্ডারে যারা কাজ করে তাদের সাথে পরিচিত হতে। তারপর সবচেয়ে বেশি সারপ্রাইজিং যেটা ছিল সেটা হচ্ছে সব শ্রমিক ভাইয়েরা হচ্ছে আমার বড় আপুকে ফুলের তোড়া দিয়ে welcome জানিয়েছে। তো সেটা খুব একটা সারপ্রাইজিং ছিল। তো সব কিছুই আমার দুলাভাই আয়োজন করেছে, এমডি সাহেবের বউ বলে কথা, ফুলের তোড়া দিয়ে তো অবশ্যই welcome জানাতেই হবে। তো আমার আপু অনেক খুশি হয়েছে। তারপর আরও একটা সারপ্রাইজ ছিল, সেটা হচ্ছে আমার ভাগ্নির জন্য। যেহেতু আমার ভাগ্নির আজকে বার্থডে ছিল, তাই আমার দুলাভাই হচ্ছে কেক এনেছে, তারপর মিষ্টি এনেছে। আজকে হচ্ছে আমরা সব শ্রমিক ভাইদেরকে নিয়ে একসাথে কেক কাটবো। তো সত্যি অসাধারণ ছিল আজকের এই মুহূর্তটা। আসলে সবসময় তো আমরা সব আত্মীয় স্বজনকে নিয়ে কেক কাটি, বাট শ্রমিক ভাইদেরকে নিয়ে তো আসলে কখনো এরকম করা হয়নি। তো এই জিনিসটা আমার কাছে অসাধারণ লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। তো সবাই অনেক খুশি হয়েছে। দেন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে কেকটা কেটে ফেললাম।
Happy birthday to you, happy birthday Halima, happy birthday to you.
দেন হচ্ছে আমার ভাগ্নি কেকটা কেটে ফেললো। আর এই যে দেখেন সব শ্রমিক ভাইরা কত সুন্দরভাবে হাততালি দিচ্ছিল, তারপর হচ্ছে অনেক হাসি খুশি ছিল। তো আসলে শ্রমিক ভাইয়েরাও অনেক খুশি হয়ে গিয়েছে। তারপর হচ্ছে তো আমার ভাগ্নি সবাইকে কেক খাইয়ে দিল, আমাদেরকে কেক খাইয়ে দিল। দেন হচ্ছে এই তো আমার দুলাভাই, তারপর সবাই হচ্ছে সবাইকে মিষ্টি তারপর পরোটা দিচ্ছিল। তো দুলাভাই হচ্ছে পরোটা মিষ্টির আয়োজন করেছিল। তারপরে তো সবাই পরোটা খেলো, তারপর কেক কেটে দিলাম সবাইকে। দেন সবাই একসাথে হচ্ছে আমরা সুন্দরভাবে পরোটা মিষ্টি কেক খেলাম। আর এই হচ্ছে আমার আপুর ফুলের তোড়াটা। আসলে আজকে খুবই সারপ্রাইজ হয়েছে আমরা সবাই। তো এই তো সব শ্রমিক ভাইয়েরা এই যে এখানে বসে খাচ্ছিল, আর আমার দুলাভাই হচ্ছে সবাইকে কেক দিচ্ছিল। দেন হচ্ছে আমরাও নাস্তা করে নিলাম সবাই মিলে একসাথে। তারপর নাস্তা করার পর আমরা চলে গিয়েছিলাম ছাদে। তারপর এই তো দেখতেই পাচ্ছেন ছাদটাও কিন্তু অনেক সুন্দর। তো ছাদে কাজ চলছিল, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। কাজ সম্পূর্ণ হওয়ার পর ছাদটা অনেক বেশি সুন্দর লাগবে। এসব যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আমার দুলাভাইয়ের প্ল্যানেই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছাদে খুব সুন্দর করে বাগান করা হবে, সেই জন্য স্ট্রাকচার বানানো হয়েছে। তো এখানে সুন্দরভাবে গাছের একটা বাগান করা হবে। তো আসলে যখন সব কিছু সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এখন তো আসলে সব কাজ শেষ হয়নি, তাই ভালোভাবে হয়তোবা আপনারা বুঝতে পারছেন না। যাই হোক, ভিডিওতে যতটুকু পেরেছি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে আমরা ছাদের উপরেও আরেকটা ছাদ আছে, সেখানে চলে গিয়েছিলাম। তারপর আশেপাশে একটু দেখে নিলাম, দেখে আমরা এখন চলে আসলাম হচ্ছে তিনতলায়। তো এই বিল্ডিংয়ে হচ্ছে ডুপ্লেক্স করা হয়েছে, দোতলা এবং তিনতলা। আর এটা হচ্ছে আমার দুলাভাইয়ের চাচা নিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। পুরোটা বিল্ডিংই আসলে অসাধারণ সুন্দর হয়েছে। আর ভিতরের প্রতিটা কাজ একদম নিখুঁতভাবে করা হয়েছে, সুন্দরভাবে করা হয়েছে। আর সব কিছুই আমার দুলাভাইয়ের প্ল্যানে এবং দুলাভাইয়ের চয়েসে করা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে দুলাভাইয়ের চাচারা কিছু দিনের মধ্যেই চলে আসবে এই ফ্ল্যাটে। তো কারো যদি প্রয়োজন পড়ে ফ্ল্যাটের এবং যদি কেউ জমি দিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হবে। তারপর হচ্ছে যে আমরা চলে আসলাম নিচে। এখন হচ্ছে আমরা চলে যাব ধানমন্ডিতে বাফেটে। তার আগে এই যে নিচে একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোটা বিল্ডিংয়ের নকশা, পুরোটা বিল্ডিং কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমি পুরোটা বিল্ডিংই একটু ভিডিও করে নিলাম। আর এই বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং কালারটাও জাস্ট ওয়াও, কি বলবো এক কথায়, মানে এত সুন্দর হয়েছে কালারটা, গর্জিয়াস, মানে রুচির তারিফ করা লাগবে। সত্যি আমার দুলাভাইয়ের রুচি আছে বলতে হবে, রুচির তারিফ করতে হবে। কালারটা এবং বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক অনেক সুন্দর হয়েছে। দেন আমি একটু ভিডিও করে নিলাম কাশফুলের সাথে, আপনাদের ভাইয়াকেও একটু ভিডিও করে দিলাম, মানে ছবি তুললাম আর কি আমরা কাশফুলের সাথে। এখানে চারিদিকেই খালি জায়গা আছে এবং চারিদিকেই কাশফুল আছে। দেন আমরা চলে আসছি দুলাভাইয়ের আরেকটা প্রজেক্ট দেখতে। তো এখানে হচ্ছে এখন সয়েল টেস্ট করা হচ্ছে। তো এটাও কিছুদিনের মধ্যে কাজ শুরু করা হয়ে যাবে। এটা হচ্ছে 10 তলা করা হবে এবং এটা অনেক বড় একটা জায়গা নিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হবে। 2200 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করা হবে এবং এটা হবে 10 তলা। আর সবাই হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আমার দুলাভাইয়ের কোম্পানিটা যেন আরো অনেক অনেক বড় হয়, সুপ্রতিষ্ঠিত হয়। দেন আমরা হচ্ছে আবারও চলে যাচ্ছি আমাদের গাড়ি নিয়ে বাফেটে লাঞ্চ করতে, যেহেতু সময় হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 12:45টার মতো। তো ঘুরে ফিরে দেখতে দেখতে প্রায় 12:45টাই বেজে গিয়েছে। আর এখন আমাদের ধানমন্ডি যেতে খুব বেশি টাইম লাগবে না, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা যাচ্ছি, সেজন্য খুব বেশি টাইম লাগবে না আমাদের পৌঁছাতে। মাত্র 10 মিনিটেই আমরা ইনশাল্লাহ ধানমন্ডি বাফেট প্যারাডাইসে পৌঁছে যাব। তো বাফেটের ব্লগ আসবে নেক্সট ডে, তো অবশ্যই আপনারা দেখবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।